উফ কি জ্বালা, শালারা দেখছি শান্তিতে কিছু করতেও দেবে না।
কি ব্যাপার, এত ভোরে এখানে কি করছো?
কি করব বলুন, খুব জোর পেয়েছিল যে, প্রকৃতির ডাক।
ছোট না বড়?
বড় বড় বড়। তবে আমাকে দেখে কি মনে হয় স্যার?
রোজ ভোরেই এ সময় প্রকৃতির ডাকে নাকি?
কি যে বলেন স্যার, প্রকৃতির ডাক কি আর বলে কয়ে আসে? যখন সময় পায় তখন আসে।
হুম, নাম কি তোমার?
নাম কার?
ইয়ে কি হচ্ছে?
ও আমার, আগে নিত্য বৈরাগী।
কি করো?
এই ট্যাক্সি চালাই স্যার।
কোথায় থাকো তুমি?
এই অবস্থাতেও আপনি না পারেনও বটে।
যা জিজ্ঞেস করছি তার জবাব দাও শিগগিরই।
সাত নম্বর স্টেশন রোড, ওই বৈশাখীর সঙ্গে ঠিক পাশের গলিতে থাকি স্যার। ওখানে গিয়ে যাকে জিজ্ঞাসা করবেন স্যার, নিত্য বৈরাগী, এই ট্যাক্সি ড্রাইভারের বাড়ি দেখিয়ে দেবে।
তাই নাকি? সেলিব্রিটি?
আগে না না, সেলিব্রিটি না। কি যে বলেন স্যার, এই একটু আগে যা অদ্ভুত ঘটনা দেখলাম।
অদ্ভুত? কিরকম?
আমার পেটের অবস্থা তো স্যার ভীষণ গ্যাসে মোচড় দিচ্ছিল স্যার, আর চেপে রাখা যাচ্ছিল না স্যার। এই সবে আমি গাড়িটা দাঁড় করিয়েছি, ওই এমন সময় একটা লোক হুড়মুড় করে এসে ভীষণভাবে আমার গায়ে পড়ল। তারপর লোকটা দেখি পড়ি কি মুড়ি করে দৌড়ে ছুটে পালালো স্যার। কি বড় বড় চোখ, হাতে দিকে একটা রিভলভার, মুখে একটা মুখোশ, চোখ দুটো স্যার কি ভয়ঙ্কর। আমি তখনই বুঝে গেছিলাম স্যার কিছু একটা জন্ডিস কেস আছে।
এটা ঠিক এখন থেকে কতক্ষণ আগে ঘটেছিল?
দশ মিনিট হবে স্যার। স্যার আমার পুরোটা ক্লিয়ার হয়নি স্যার, আমি যাব, খুব মোচড় দিচ্ছে স্যার। স্যার একটু সময় দিন না স্যার প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার কর, ক্লিয়ার কর। ওরা কোন দিকে গেছে রে?
স্যার ওই।